ভিউয়ার্স, আমি আজকে উচ্চ মাধ্যমিক আইসিটির তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইসের এটা কোশ্চেন সমাধান করার চেষ্টা করব। তোমরা দেখো যে এই যে কোশ্চেনটা এখানে এটা লজিক গেট দেওয়া আছে। এই লজিক গেট থেকে বলা হলো যে ওয়াইয়ের মান বের করে সরলীকরণ করো ও সত্যক সারণী আঁকো। এইরকম প্রশ্ন পরীক্ষায় প্রায়ই আসে। আমি এটাকে তোমাদের সলভ করে দিই, তোমরা অবশ্যই এটা সলভ দেখে বাকি কোশ্চেন যদি আননোনও আসে সেটা সলভ করতে পারবে আশা করি। তো এইখানে আমরা ওয়াইয়ের মান বের করতে গেলে আমাদের সিগন্যাল সম্পর্কে আগে সিগন্যালগুলো বের করে নিতে হবে, দেখতে হবে। এ পর্যন্ত এটা এ, যখন নট গেটের ভিতর দিয়ে চলে গেল তখন এটা হয়ে গেল not a. তাহলে এইটা কিন্তু নট গেটে যাওয়ার আগে এটা হয়ে গেল এই থাকলো। এইটা আবার বি থেকে এসে নট গেটের ভিতর দিয়ে চলে গেলে not be হয়ে যায়। তাহলে এই সিগন্যালটা কি হচ্ছে, not a, এই not a, এই গেটটা অ্যান্ড গেট গুণন করবে, গুণন not a গুণন বি হয়ে যাবে। আর এই জায়গাতে যেটা ঘটবে সেটা হলো এ যাবে এ আর এন not be, এটা অ্যান্ড গেট not be. এরপর এই জায়গাতে যেটা হবে, এই জায়গাতে হবে এই দুটো যোগ অর হয়ে যাবে, not A B or A not B, এটা অর হয়ে গেল এই জায়গায়। এখন ওয়াই হবে কি, এটার উপর পূরক হয়ে যাবে, নট হয়ে যাবে, A not A B or A not B, তার উপর নট হয়ে গেল, এ এক্সক্লুসিভ। এটাকে এরকম বলতে পারি এ এক্সক্লুসিভ বি not. তাহলে আমরা মানটা যদি বসায় দেই, ওই ওয়াই এর মানটা এখানে এই মানটা যদি বসাই তাহলে কি ঘটছে, not A B or A not B, তার উপর এই বড় নটটা। এখন এটা ডি মর্গানের সূত্র, এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে এ অর বি পূরক। ডি মর্গানের সূত্রতে আমরা জানি এ পূরক অ্যান্ড বি পূরক, অরটা অ্যান্ড হয়ে যায়। তাহলে এ বলতে এখানে বুঝি not a B, এটা এ, তাহলে এ পূরক অরটা অ্যান্ড হয়ে গেল, বি পূরক, বি মানে এ not be, এটা বি, তার উপর পূরক। তাহলে আমরা কিন্তু এখন ডি মর্গানের দ্বিতীয় সূত্রে দেখি যে A or B, A and B পূরক, তাহলে অ্যান্ডটাকে অর হয়ে যাবে, এ পূরক অ্যান্ডটা অর হয়ে যাবে বি পূরক, তাহলে এর উপর ডাবল পূরক হয়ে গেল। অ্যান্ড, এই অ্যান্ডটা এ পূরক অরটা অ্যান্ড হয়ে যায় ডি মর্গানের দ্বিতীয় সূত্রে, আর বি মানে এইটা তার উপর পূরক, এইটা হয়ে গেল। এখন আমরা এইটাকে কি বলতে পারি যে A or not B double পূরক হলে সেটা উঠে যায়, and A not A or B.
এখন আমাদের এটাকে গুণন করা ছাড়া আর কোনো উপায় নেই, গুণন করে দেই। এ এ পূরক or A B, A B, এই যে অর এ এ পূরক or A B, A B, এই অর বি পূরক এ পূরক বি পূরক এ পূরক অর বি বি পূরক। তাহলে এইটা মানে জিরো আমরা জানি বুলিয়ান উপপাদ্য হতে। এটা এ বি অর, এটাকে আমরা সিরিয়াল করে লিখি, not a এটাকে আগে নেই, not be, আর এটা হয়ে যায় জিরো। তাহলে এটাকে আমরা বলতে পারি A B or not A not B. এইটা সত্যক সারণী আমরা ইজি বানাতে পারি। এখানে চলক কয়টা তাই আগে দেখতে হবে। চলক আছে দুটো, এ আর বি। তাহলে দুই চলকের অবস্থা কয়টা হয় আমরা জানি। দুই চলকের অবস্থা দুইয়ের উপর চলক সংখ্যা দিতে হয় ঘাত হিসেবে, 2 to the power 2, চলক দুটো। তাহলে অবস্থা হবে চারটে। চারটে কি কি? শূন্য থেকে শুরু হয়, শূন্য অবস্থা, এক অবস্থা, দুই অবস্থা, তিন অবস্থা, এই চারটে অবস্থা। তাহলে আমরা এইটাকে এইখানে সত্যক সারণীটা যদি বানাই, সত্যক সারণী, তাহলে এই জায়গায় আমরা ইনপুট আউটপুট নিব। তাহলে ইনপুট দুটো, ইনপুট দুটো, একটা এ আর একটা বি, দুই ইনপুটের অবস্থা আমরা বললাম চারটা। বলতেছিলাম যে এইরকম যে শূন্য অবস্থা, এক অবস্থা, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি। আচ্ছা, এখন আমরা দেখি কি কি বানাতে হয়। এ বি বানাতে হয়, এ পূরক বি পূরক বানাতে হয়। তাহলে আগে আমরা এ পূরক বি পূরক বানিয়ে নিই। এগুলোকে বলা হয় মিন টার্ম। এ পূরক বি পূরক, এ পূরক মানে এই লাইনের পূরক উল্টে যাবে, শূন্যের পূরক এক, শূন্যের পূরক এক, একের পূরক শূন্য, একের পূরক শূন্য। বি পূরক মানে শূন্যের পূরক এক, একের পূরক শূন্য, শূন্যের পূরক এক, একের পূরক শূন্য। তাহলে শূন্য শূন্য এক শূন্য এক, এক শূন্য এক শূন্য। আছে। এখন আমরা কি করব, এইটা বের করব, এইটা A B R A not B not. A B মানে কি, এ বি মানে এ অ্যান্ড বি, এই দুটো গুণন, তাহলে 0 0, তারপর 0 1। আর কি হবে? এ পূরক বি পূরক, এ পূরক not a not B গুণন, not a not be গুণন করলে এই দুটো গুণন 1, এই দুটো গুণন 0, এই দুটো গুণন 0, এই দুটো গুণন করলে 0 হয়ে যাবে। এখন আউটপুট কী হবে? ওয়াই সমান এ বি আর এ পূরক এন বি পূরক। তার মানে আমাদের এই দুটো যোগ হবে, এই দুটো যোগ হবে, 0 আর 1-এ যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 0 0 যোগ করলে 0, 0 আর 1 যোগ করলে 1 হয়ে যায়। তাহলে এই হলো আমাদের সূচক সারণী।